অদ্ভুত কাণ্ড ঘটিয়ে বিতর্কের জন্ম দিলেন নেইমার। নেইমার জুনিয়র আবারও খবরের শিরোনামে, তবে এবার বিতর্কিত এক ঘটনায়। ব্রাজিলিয়ান লিগে সান্তোসের হয়ে ফেরার পর হাত দিয়ে গোল করার পর লাল কার্ড দেখে মাঠ ছাড়লেন এই তারকা ফরওয়ার্ড। ২০২৫ সালের ১ জুন Botafogo র বিপক্ষে ম্যাচে নেইমার প্রথম একাদশে নামেন। প্রথমার্ধের যোগ করা সময়ে ফাউল করে প্রথম হলুদ কার্ড দেখেন তিনি। দ্বিতীয়ার্ধের ৭৬ মিনিটে হাত দিয়ে গোল করার পর রেফারি দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে তাকে মাঠ থেকে বের করে দেন। এর ফলে সান্তোস ১০ জনের দলে পরিণত হয় এবং ৮৬তম মিনিটে Botafogo গোল করে ম্যাচটি ১-০ গোলে জিতে নেয়। এই ঘটনায় নেইমারের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি হয়েছে। সান্তোসের সঙ্গে তার চুক্তি ৩০ জুন ২০২৫ পর্যন্ত এবং এখনও চুক্তির নবায়ন হয়নি। ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ কার্লো আনচেলত্তি তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করার আগ্রহ প্রকাশ করেছেন। তবে নেইমারের পারফরম্যান্স এবং মাঠের বাইরে বিতর্কিত কর্মকাণ্ড তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। নেইমারের এই বিতর্কিত ঘটনা ফুটবল বিশ্বে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনার কি মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।